বাংলা সাহিত্যের ইতিহাসে বিহারীলাল চক্রবর্তীকে কে না চেনে? তো বিহারীলাল চক্রবর্তী, যাকে রবীন্দ্রনাথ ঠাকুর ভোরের পাখি বলে আখ্যা দিয়েছিলেন বা ভোরের পাখি নামে ভূষিত করেছিলেন। তো সেই বিহারীলাল চক্রবর্তী সারদামঙ্গল কাব্য আঠেরোশো উনআশি খ্রিস্টাব্দে প্রকাশিত হয়েছিল, এইটিন সেভেন্টি নাইন। আচ্ছা, বিহারীলাল বিহারীলাল চক্রবর্তীর এই গ্রন্থ মানে সারদামঙ্গল যে গ্রন্থ, এইটা কিন্তু কাব্য, একটা গীতি কাব্য নামে পরিচিত। এটা একটা গীতি কাব্য বিহারীলাল চক্রবর্তীর। এর বিষয় ছিল, আমি আজকে বিষয়টাই আলোচনা করব, এর বিষয় আর কেন উল্লেখযোগ্য সারদামঙ্গল কাব্য। দেখা যাক, বিষয় বলছে পাঁচটি স্বর্গে বিভক্ত আখ্যান কাব্যের ধরনে বাল্মীকির কবিত্ব লাভের ঘটনা বিবরণে কাব্যের আরম্ভ হয়েছে। তবে